মধুরে মধু গেল, চলে গেল মধু রসমালাই।
সাড়ে এক লাখ। অনেকে কি হয় বলা বলি করবে, ওনারা কি আমাকে চেনে যে আমি উট কিনবো?
না না, মানে সাবরিনা আসছে মানে এখানে বড় কিছু কেনার জন্য আসছে আর কি, এরকমই একটা মনোভাব সবার।
তবে হ্যাঁ, তবে হয় না না আচ্ছা, ও উট কেনা দেখার শখ ছিল, কিন্তু উটটা দেখতে পারলাম না। শুনছিলাম গাবতলি হাটে উট দেখা যায়।
গরুর হাটে কেন আসা হঠাৎ করে?
হঠাৎ করে না, আমি গত বছরও এসেছি গরুর হাটে। আসা কেন? গরু দেখার জন্য গরুর হাটে আসছি। তো দেখলাম, তো আমার কাছে একটু গাবতলি হাটে গরুগুলো সুন্দর, অবশ্যই বড়, বেশি বড় গরুগুলা বেশি। তো আমি একটু অন্যান্য হাটগুলো একটু দেখতে চাই কেনার আগে, যেহেতু আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের সামর্থ্যটাও ওরকম, তো সেহেতু আমি একটু দেখে শুনে কিনবো ইনশাল্লাহ।
আপু, এইটা দাম কিরকম মনে হলো আপনার?
এখানে দাম আমার একটু বেশি মনে হচ্ছে,
গত বছরের তুলনায় এবছর কি দাম বেশি না কম, আপনার কাছে কি মনে হয়?
গত বছরের তুলনায় একই রকম। হ্যাঁ,
অনেকেই বলছে দাম নাকি এবার অনেক কম, এবার কম দামে বিক্রি হচ্ছে।
না আমি যেহেতু বড়গুলো দেখেছি, আমি তো এই ভিড়ের জন্য ছোটগুলো গুলো দেখতেই পারলাম না। তো এই তো তুলনামূলক আলোচনা করাটা আমি না, আমার বাবা ছাগল কোরবানি দিবেন, দুটা উনি সবসময় দেন আর আমরা গরু কোরবানি দিই, তো ছাগল আমি কিনবো না। না, এর আগেও আমি হাটে এসেছি, ও এই বছর এই প্রথম হাটে আসলাম। তবে এখন হচ্ছে যেহেতু আলো পড়ে গেছে, এই জন্য হয়তো আজকে এখানে শেষ। আমি অনেকগুলো গরুই দেখলাম, তবে বেশিরভাগ গরুই অনেক বড়, হ্যাঁ বড় এবং অনেক বেশি প্রাইস। তো দেখি সাড়ে এক লাখ এরকম এক।
সাড়ে
হ্যাঁ, গরুগুলো তো সবই সুন্দর, ভাল লাগছে, কিন্তু বড়
ভাই একটু উট কেনার জন্য আসছিলেন এখানে, তো উট না উট না কিনে চলে যাচ্ছেন, অনেকে বলা বলি করতেছে পিছন থেকে।
না। উট কেনার জন্য আসি নাই। আর অনেকে কি হয় বলা বলি করবে, ওনারা কি আমাকে চেনে যে আমি উট কিনবো?
না না, মানে সাবরিনা আসছে মানে এখানে বড় কিছু কেনার জন্য আসছে আর কি, এরকমই একটা মনোভাব সবার।
তবে হ্যাঁ, তবে হয় না না আচ্ছা, ও উট কেনা দেখার শখ ছিল, কিন্তু উটটা দেখতে পারলাম না। শুনছিলাম গাবতলি হাটে উট দেখা যায়, তো উটটা দেখতে পারলাম না, যে এত ভিড় দেখা হলো না।
আপু কি কালার করে নেবেন?
আপনারা সহযোগিতা করলে দেখতে পারতাম, কিন্তু এত ভিড়। হ্যাঁ, কি কালার? কালো গরু কেনার ইচ্ছা, কালো গরু আমার ভালো লাগে।
এমপি এমপি প্রার্থী হয়ে মাঠে লড়বেন, অনেকেই বলাবলি করতেছে, তো আপনার এলাকার জন্য আপনি আসলে কোনো গরু টরু কিনবেন কিনা?
হ্যাঁ, এলাকার জন্য সবসময় যেহেতু আমার চাচা দিনাজপুরের এমপি, উনি ওখানে এলাকায় কোরবানি দেন, তারপরে মৌলভীবাজার এলাকায় আমার দাদি কোরবানি দিচ্ছেন। হ্যাঁ, তো হচ্ছে যে আমি, আর সবচেয়ে বড় কথা, আমি নির্বাচনে এবার দাঁড়ানোর তো প্রশ্নই ওঠে না। আগে আমি কাজ করি, তারপরে আমি নির্বাচন, নির্বাচনের কথা এখনই ভাবছি না। হ্যাঁ, আগে আমি কাজ করি জনগণের জন্য, তারপর। আপনারা সাংবাদিক, আপনারা যেমন ব্যস্ত কাজে আছেন, আমার জামাইও সাংবাদিক কাজ ব্যস্ত আছে।
বিশেষ করে আপনি উট দেখার জন্য আসছিলেন, উট দেখা হয়েছে কিনা?
উট আমি এত ভিড়ের জন্য উটের জায়গাটা যেতে পারি নাই, আর ওখানে উট দেখাটা আমি জানি না অন্য কোনো হাটে কি উট পাওয়া যায় কিনা।
ভাইরাল
আসবেন কিনা উট দেখার জন্য?
গাবতলি হাট ছাড়া অন্য কোথাও উট নাই।
না।
আপা, উট দেখার জন্য আবার আসবেন কিনা এখানে এই হাটে?
দেখা যাক, ভিড় একটু কমলে আমি আমার হাজব্যান্ডের সাথে আসতে পারি।